হ্যালো স্টুডেন্টস, তোমাদের কি মনে হয় যে দশ মিনিটে পর্যায় সারণীর মতো এত বড় একটা জিনিস শেষ করা পসিবল? হ্যাঁ, আমি বলছি পসিবল। কিভাবে পসিবল? কি করতে হবে? আমার সাথে দশটা মিনিট সময় দিতে হবে তোমাদেরকে, তাহলে তোমরা দশ মিনিট পরে পর্যায় সারণী নিজে নিজে লিখতে পারবে এবং আমি তোমাদেরকে এটা লিখে দেখিয়ে দিব ক্লাস শেষে। সো তোমরা দশটা মিনিট আমার সাথে থাকো, আমরা কিছু ছন্দ দেখব। ছন্দ দেখার পরে আমি পারমাণবিক সংখ্যা সহ প্রত্যেকটা এলিমেন্ট তোমাদেরকে পর্যায় সারণীতে লিখে লিখে দিব এবং তোমরা আমার সাথে লিখতে পারবে। আচ্ছা, তাহলে চলো আমরা শুরু করি। আমাদের কাছে একটা পর্যায় সারণী আছে, এটা তোমরা সবাই পরিচিত এই পর্যায় সারণীর সাথে। এখন কথা হচ্ছে যে ভাই আপনি স্পেশাল কি শেখাবেন? আমি স্পেশালি যেসব শেখাবো, মেনলি কিছু ছন্দ শেখাবো যেগুলো তোমরা লোকাল স্টুডেন্টরা সব জায়গায় দেখে থাকো। বাট আমি যেটা করেছি, সবগুলো ছন্দ থেকে বেছে বেছে তোমাদের জন্য যেসব ছন্দ মনে রাখলে ইজি হবে আমি সেগুলো নিয়ে এসেছি। এখন কথা হচ্ছে ছন্দ তো দিয়ে ভাই সবাই মনে রাখতে পারে, আসলে সবাই মনে রাখতে পারে না। আমি যখন স্টুডেন্ট পড়াই তখন আমি দেখেছি এইচএসসি দিবে, বাট ও পারমাণবিক সংখ্যা জানে না, মৌলের নাম জানে, পারমাণবিক সংখ্যা জানে না। আজকে আমি পারমাণবিক সংখ্যাটা একটা ম্যাজিক নাম্বার দিয়ে তোমাদেরকে শিখিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, এই যে পর্যায় সারণী দেখছো, আমি একটু ম্যাজিক নাম্বার তোমাদেরকে একটু হিন্টস দিই। দেখো, আমাদের এক নাম্বার মৌলটা হচ্ছে হাইড্রোজেন, তাহলে এটার পারমাণবিক সংখ্যা এক। আর তারপরে হচ্ছে লিথিয়াম, এটার পারমাণবিক সংখ্যা হচ্ছে তিন। তো এখানে পারমাণবিক সংখ্যা কত করে বৃদ্ধি পেয়েছে দেখো তো, পারমাণবিক সংখ্যা এখানে বৃদ্ধি পেয়েছে দুই। তারপরে দেখবা সোডিয়াম হচ্ছে এগারো, তো এইখানে পারমাণবিক সংখ্যা আসলে বৃদ্ধি পাবে আট। তারপরে আবার আট বৃদ্ধি পাবে, দেখবা এটা হয়ে যাবে আটের পরে এই যে আরো আট বাড়লে এটা উনিশ, তারপরে কত করে বাড়বে জানো? তারপরে আঠারো, আঠারো, তারপরে বত্রিশ, এইভাবে যাবে। দেখো উনিশের পরে এটা আঠারো বৃদ্ধি পাবে, তার মানে এটা হবে থার্টি সেভেন রুবিডিয়াম। তারপরে আসো আরো আঠারো, বুঝছো? তাহলে এটা হবে পঞ্চান্ন। তারপরে যেটা হবে থার্টি টু বৃদ্ধি পাবে, দেখো এটা পঞ্চান্ন ছিল, এটা হয়ে গেছে সাতাশি। তার মানে এই যে নাম্বারগুলো দুই, আট, আট, আঠারো, আঠারো, বত্রিশ, ঠিক আছে, এগুলোকে আমরা বলি পর্যায় সারণীর ম্যাজিক নাম্বার। এগুলোকে আমরা বলি পর্যায় সারণীর ম্যাজিক নাম্বার। এগুলো দিয়েই আমরা আসলে পর্যায় সারণীটা কাজে লাগাবো। দেখো তোমার যদি মনে হয় ম্যাজিক নাম্বার যে কোনো জায়গায় কাজে লাগবে, হ্যাঁ যে কোনো জায়গায় কাজে লাগবে। দেখো এই যে দুই, তারপরে এখানে বাড়বে হচ্ছে আট, এই যে দেখো আট, আট বেড়েছে। তারপরে কি হয়েছে দেখো আরো আট বাড়বে, তাহলে এটা হবে আঠারো। তারপরে দেখো আঠারো বাড়বে, তাহলে ছত্রিশ, আরো আঠারো বাড়বে, তাহলে হবে চুয়ান্ন। তারপরে বত্রিশ বাড়বে, তাহলে হবে ছিয়াশি, আরো বত্রিশ বাড়লে হবে একশো আঠারো।
তার মানে দুই আট আট আঠারো আঠারো বত্রিশ এগুলোই হবে ইনক্রিমেন্ট, এর বাইরে আসলে কোনো ইনক্রিমেন্ট নাই। তার মানে এই জিনিসগুলো আসলে কিসের ইনক্রিমেন্ট বলতো? আমরা যদি গ্রুপ ধরে আগাই, মানে এগুলোকে বলা হয় গ্রুপ, এগুলোকে বলে পর্যায়। তাহলে আমরা যদি গ্রুপ ধরে আগাই তাহলে আমাদের ইনক্রিমেন্ট গুলো হবে দুই আট আট আঠারো আঠারো বত্রিশ, ঠিক আছে? এরকম ইনক্রিমেন্ট আমরা পাবো। আচ্ছা, গ্রুপের কথা শুনে একটু মনে পড়লো যে তোমরা যদি এরকম ট্রিক্স গুলো শিখতে চাও আর আমাদের সাথে থেকে আমাদের গাইডলাইনগুলো, মেন্টরশিপগুলো যদি নিতে চাও, তাহলে তোমরা যেটা করতে পারো, এই যে এইচএসসি টোয়েন্টি সিক্স এর মানে ROOTs Edu, এটাদের আমাদের একটা গ্রুপ আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য। আমরা এখানে তোমাদেরকে গাইডলাইন দিব, তোমাদের এইচএসসি ছাব্বিশের শুরু থেকে একদম অ্যাডমিশন জার্নি পর্যন্ত আমরা তোমাদেরকে নিয়ে যাব। তোমরা রুটসের লিগ্যাসি সম্পর্কে বাইরে শুনে থাকবে। সো আমরা তোমাদের জন্য সবকিছু রেডি করে রেখেছি, জাস্ট তোমরা গ্রুপগুলোতে জয়েন দিয়ে ফেলবে। ওকে, আমরা এখানে physics, chemistry, higher math, biology এগুলো খুব ভালো মতো শিখিয়ে থাকি। ওকে, তাহলে চলো আমরা একটু ছন্দ দিয়ে দিয়ে প্রত্যেকটা মৌল শিখে ফেলি। প্রথমে হচ্ছে গ্রুপ এক, ঠিক আছে? প্রথমে হচ্ছে কি, এটা হচ্ছে গ্রুপ ওয়ান। এখানে দেখো কি আছে, helium, lithium, sodium, potassium, rubidium, caesium, francium. তো আমরা যেটা বলি হেলিনাকে রুবি সাজাবে ফ্রান্সে, ঠিক আছে? হেলিনাকে রুবি সাজাবে ফ্রান্সে। ওকে, তাহলে পরেরটায় আমরা যাই। দেখো, আচ্ছা আমরা একটু সংখ্যাটাও দেখে নিই। দেখো এখানে এটার পারমাণবিক সংখ্যা হচ্ছে, আচ্ছা এটা হেলিনা হবে, এটা হাইড্রোজেন, বুঝছো? এটা হবে এখানে হাইড্রোজেন। তাহলে এটার হচ্ছে এক, তাহলে এটা এক, তারপরে এটা তিন, দুই বাড়বে, তারপরে কত বাড়বে আট, তাহলে এগারো, এগারোর পরে এটা হবে উনিশ, উনিশের পরে এটা হবে সাঁইত্রিশ, আঠারো বাড়বে, আঠারোর পরে আবার আঠারো বাড়বে, তাহলে এটা হবে কত ফিফটি ফাইভ, তাই না? এটা হবে ফিফটি ফাইভ, তারপরে বত্রিশ বাড়লে এটা হবে এইটটি সেভেন। আমরা শেষে দেখবো, ভালো মতো দেখবো, জাস্ট ছন্দগুলো আগে একটু দেখে নাও। এবার হচ্ছে গ্রুপ দুই, এগুলো তোমরা জানো, বাট লাস্টে যখন আমি দেখাবো না, ওইটা তোমাদেরকে দেখা লাগবে, ওইটা মাস্ট। এটা হচ্ছে beryllium, magnesium, calcium, strontium, barium, radium. এটার জন্য ছন্দটা হচ্ছে বিরিয়ানি, মোগলাই, কাবাব সরিয়ে বাটিতে রাখো, বুঝছো? হ্যাঁ। তারপরে হচ্ছে দেখো আমরা যদি একদম গ্রুপের ওই দিকে চলে যাই, আমরা মাঝখানে ডি ব্লকটুকু বাদ দিচ্ছি, আমরা কোনটুকু বাদ দিচ্ছি একটু আমি দেখিয়ে দিই। আমরা হচ্ছে এই মাঝের দেখো আমরা এতটুকু আমরা বাদ রাখছি, ঠিক আছে? এটাকে ডি ব্লক বলা হয়। এটার জন্য আমরা আলাদা করে ছন্দ দেখব, ঠিক আছে? আমরা এই যে গ্রুপ থার্টিন থেকে শুরু করছি, তাহলে আমরা গ্রুপ থার্টিন থেকে শুরু করছি। দেখো গ্রুপ থার্টিনে আমরা যেটা পাচ্ছি boron, aluminium, gallium, indium, tellurium, nihonium. এখানে আমরা ছন্দ দিচ্ছি বাবা এলো গেল ইন্ডিয়া তেল নিতে, মানে বাবা প্রথমে গেল তারপরে চলে আসলো, কিসের জন্য গিয়েছিল? তেল নিতে গিয়েছিল, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো গ্রুপ যেটা চোদ্দ, সেটা হচ্ছে কাশি গেলে সোনা পাবে ফিরে, কাশি গেলে সোনা পাবে ফিরে, বুঝছো? এটা হচ্ছে আমাদের গ্রুপ চোদ্দ।
তারপরে আমাদের গ্রুপ পনেরো যেটা, সেটা হচ্ছে, দেখো এটা একটু হাসির, হাসি মনে হতে পারে, সেটা হচ্ছে নানির পোলা আসলাম সাব্বির, সাব্বির আমার নাম, তারপরে হচ্ছে বিমল মস্কোতে গেল। এখন কথা হচ্ছে তোমরা নানির পোলা শুনে একটু হাসাহাসি করতে পারো, নানির পোলা এটা আসলে গালি না, নানির পোলা কে? মামা, তাই না? তো মামা তো ভালো জিনিস। তো তোমার তিনটা মামা, নানির পোলা আসলাম, সাব্বির এবং বিশু বলতে পারো, বিমল বলতে পারো, মস্কোতে গেল, ঠিক আছে? তো এটা দিয়ে মনে রাখতে পারো। তারপরে এটা হচ্ছে আমাদের গ্রুপ সিক্সটিন না, এটা হচ্ছে গ্রুপ সেভেন্টিন, বুঝছো? এটা হচ্ছে গ্রুপ সেভেন্টিন। সেভেন্টিন গ্রুপে বলছে ফুলকলির বাড়িতে ইট আছে টেকসই, মানে ফুলকলি নামের একটা মেয়ে আছে, ওর যে বাড়ি ওই বাড়ির ইটগুলো অনেক টেকসই। তো ফ্লোরিন, এই যে ফুলকলির বাড়িতে ইট আছে টেকসই, বুঝছো? Fluorine, chlorine, bromine, iodine, astatine কি টেনেসিন, ওকে। আচ্ছা, তারপরে গ্রুপ আঠারো, গ্রুপ আঠারো এখানে বলছে যে এখানে কি কি আছে দেখো, helium, neon, argon, krypton, xenon, radon, oganesson. এখানে বলছে হিনি আর করিম যাবে রমনায়, ও মাই গড, ওএমজি, বুঝছো? তো এখানে এমটা বাদ দিয়ে দিলেই ওগানেশন হয়ে যায়, ঠিক আছে? তাহলে এটা তোমরা মুখস্থ করতে পারছো। এখন চলো আমরা দেখি যে এতটুকু আমরা লিখতে পারি কিনা। হ্যাঁ, আমরা লিখতে পারি কিনা। চলো, আমি বলেছিলাম তোমাদেরকে লিখতে পারতে হবে, এখন আমরা দেখি আদৌ আমরা লিখতে পারছি কিনা উইথ পারমাণবিক সংখ্যা। তো দেখো প্রথমে হবে হাইড্রোজেন, ঠিক আছে? হে, লি, না, কে, রুবি সাজাবে কোথায়? ফ্রান্সে। তাহলে আমাদের কিন্তু গ্রুপ ওয়ান হয়ে গেল। এর পরের ছন্দটা কি ছিল দেখো তো, বিরিয়ানি, মোগলাই, কাবাব সরিয়ে বাটিতে রাখো। দেখো গ্রুপ টু আমাদের হয়ে গেল। এবার আসো গ্রুপ থার্টিন, ঠিক আছে? এটা হচ্ছে thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen. থার্টিনেরটা মনে আছে? বাবা এলো গেল ইন্ডিয়া তেল নিতে, এটা ছিল, তাই না? তারপরে কি ফোরটিন নাম্বার, ফোরটিন নাম্বার ছিল কাশি গেলে সোনা পাবে ফিরে, কাশি গেলে সোনা পাবে ফিরে। পনেরো নাম্বারটা কি ছিল? পনেরো নাম্বারটা ওই যে আমাদের মামা আর নানি, ওইটা ছিল, তাই না? তাহলে নানির পোলা আসলাম সাব্বির বিশু কোথায় গিয়েছিল? মস্কোতে গিয়েছিল, তাই না? আচ্ছা, গ্রুপ সিক্সটিন, এটা আমাদের ওইখানে লেখা ছিল না, তো এটা খুবই সোজা। দেখো তো মনে করো ও ও একজন আছে, মনে করো তুমি ও এসএসসি তে পড়ে, তুমি কিসে পড়ো? এসএসসি, যদিও তোমরা এসএসসি পাস করে ফেলেছো, হ্যাঁ। তাহলে ও এস এসসি তে পরে কি লাভ করলো? কোনো লাভ করে নাই, ঠিক আছে। আচ্ছা, তারপরে আসো গ্রুপ সেভেন্টিন। গ্রুপ সেভেন্টিনে হচ্ছে ফুল কলির বাড়িতে ইট আছে কি টেকসই, তাই না? আচ্ছা, গ্রুপ আঠারো, গ্রুপ আঠারোতে আমরা কি দেখেছিলাম? এটা হচ্ছে আমাদের নিষ্ক্রিয় গ্যাসের গ্রুপ। তো এইখানে আমরা দেখব সেটা হচ্ছে হি নি আর করিম, হিনি আর করিম কি করেছে, কোথায় যাবে মনে আছে? রমনায় যাবে, তাই না? তাহলে যাবে রমনায়, ও মাই গড, ও জি ওগানেশন, ঠিক আছে। তাহলে দেখো আমরা কিন্তু অলমোস্ট এই কয়টা জিনিস ফিল আপ করে ফেলতে পেরেছি। সবকিছু তো এই নামগুলো আমরা কিন্তু দেখে ফেললাম, হ্যাঁ অনেকগুলো নাম আমাদের হয়ে গেছে। এখন কথা হচ্ছে পারমাণবিক সংখ্যা কিভাবে করতে পারি ভাই, হ্যাঁ তো এটা একটু দেখো, খুবই সিম্পল। আমি কিছু নাম্বার বলে দিয়েছি, দুই আট আট আঠারো আঠারো বত্রিশ, মানে ইউনিক নাম্বার হচ্ছে আমার দুই একটা, আট একটা, আঠারো একটা, বত্রিশ একটা, ওকে। এই তাহলে দেখো এটা হচ্ছে এক, ঠিক আছে, তারপরে ওইটা হচ্ছে কত দুই, তাহলে দুইয়ের পরে এটা হবে তিন, এর সাথে দেখো ইনক্রিমেন্ট হয়েছে দুই, এবার ইনক্রিমেন্ট হবে এখানে আট, তাহলে এটা হবে এগারো, আরো আট ইনক্রিমেন্ট হবে, এটা হবে উনিশ, তারপরে আঠারো আঠারো, তাহলে এটার সাথে আঠারো যদি তুমি ইনক্রিমেন্ট করো তাহলে এটা হবে আসলে থার্টি সেভেন, তারপরে আরো আঠারো বাড়ালে এটা ফিফটি ফাইভ, তারপরে এটা হয়ে যাবে হচ্ছে বত্রিশ ইনক্রিমেন্ট করলে সাতাশি, তাহলে সাতাশির পরে এটা কত হবে অষ্টআশি, তাহলে এটা যদি পঞ্চান্ন হয়, এটা অষ্টআশি, আবার এটা সাতাশি লিখে ফেলো না, ঠিক আছে। দেখো এটা যদি কত হয় পঞ্চান্ন, তাহলে এটা হবে কত, এটা হবে ছাপ্পান্ন, এটা সাঁইত্রিশ, তাহলে এটা হবে আটত্রিশ, এটা উনিশ, তাহলে এটা হবে বিশ, এটা এগারো, তাহলে এটা হবে বারো, এটা তিন, তাহলে এটা চার, এটা এক, ওইটা দুই। তারপরে আসো ওই দিকে সিরিয়ালে তুমি করতে পারো, এটা দুই না, আচ্ছা এই দিকে আমরা আট করে ইনক্রিমেন্ট নিব, তাহলে এটা হবে দুই থেকে এটা হবে দশ, তারপরে আট নিলে এটা হবে আঠারো, তারপরে আমরা কত নিব, আটের পরে আমরা আঠারো করে ইনক্রিমেন্ট নিব, তাহলে এটা হবে থার্টি সিক্স, তারপরে আবার আঠারো ইনক্রিমেন্ট নিলে এটা কত হবে বলো তো, চোদ্দ নিলে পঞ্চাশ আর চার নিলে তাহলে এটা হবে চুয়ান্ন, তারপরে বত্রিশ করে ইনক্রিমেন্ট নিব, তাহলে এখান থেকে যদি বত্রিশ নাও তাহলে এটা হবে এইটটি সিক্স, আরো বত্রিশ নিলে এটা হবে একশো আঠারো, এটা একশো আঠারো হলে একশো সতেরো, ষোলো, পনেরো, ভাই এগুলা এখন বাকিগুলো তোমরা পারবা নিজেরা নিজেরা দেখলে, বুঝছো? সো পারমাণবিক সংখ্যাটা আমরা এভাবে পেয়ে যাচ্ছি, যে কোনো জায়গা থেকে আমরা করতে পারবো, বুঝছো? এটা চার, এটার পরে এটা কত পাঁচ না, তারপরে পাঁচের সাথে আট যোগ করলে এটা কত হবে, পাঁচের সাথে আট যোগ করলে এটা তেরো, তেরোর সাথে আবার আট, আঠারো, আঠারো, বত্রিশ, এভাবে যেতে থাকবা, বুঝছো না? কোনো না কোনো ভাবে তুমি মিলিয়ে ফেলতে পারবা। এবার এইগুলোর কি হবে ভাই, এই যে এই ডি ব্লক, এইগুলোর কি হবে? তো এইগুলোর জন্য আমি একটা ছন্দ নিয়ে এসেছি, এটা আমি তোমাদেরকে পর্যায় সারণীতে দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে পর্যায় সারণী, এই যে এখান থেকে শুরু, দেখো এটা হচ্ছে স্ক্যান্ডিয়াম, ঠিক আছে? আমি যেটা বলছি এখানে দেখো, এটা হচ্ছে স্কুল টিচার ভুল করে, ঠিক আছে, স্কুল টিচার ভুল করে মার্কার ফেলে কলম নিয়ে ক্লাসে যান। স্কুল টিচার ভুল করে মার্কার ফেলে কলম নিয়ে ক্লাসে যান, বুঝছো? এগুলা তো নাম দেখে নিতে পারো তোমরা। তারপরে দেখো ওয়াই, তো ওয়াইটাকে আমরা এভাবে বলি ইয়োর, ঠিক আছে? ইয়োর জরিনা নীরবে মনটাকে রুমে রেখে পড়ছে এজিসিডি, এবিসিডি না, আমরা একটু মিলানোর জন্য বলছি এজিসিডি, ওকে? আচ্ছা, এবার দেখো এটা হচ্ছে কি হাফনিয়াম। তা হাফনিয়ামের জন্য এটাকে বলবো আমরা হাফ, তাহলে হাফ তেল তুলে, এখন কথা হচ্ছে এখানে ডাব্লু, আমি তুলে কেন বলছি, এটার নাম হচ্ছে টাংস্টেন, টি ইউ দিয়ে শুরু, এই জন্য আমরা বলছি হাফ তেল তুলে রেনি ও আইরিন, রেনি ও আইরিন প্লেনে অস্ট্রেলিয়া গেল, ঠিক আছে, বা প্লেন প্লেনে অস্ট্রেলিয়া উড়াল দিল, এভাবে বলে যেতে পারো। এটা তোমরা একটু মিলিয়ে নিবা, ঠিক আছে? আচ্ছা, এই লাস্ট ইয়াটা দেখো, লাস্টটা একটু মজার, বুঝছো? আমাদের একটা বিখ্যাত সায়েন্টিস্ট আছে রাদারফোর্ড, ঠিক আছে? তো বেচারা পরমাণু মডেল দিয়ে রক্ষা পায় নাই, বোর এসে লাল বাতি জ্বলাই দিয়েছে ব্যবসা। যাই হোক, তো দেখো এই রাদারফোর্ড কি করেছে, রাদারফোর্ড দুলাভাইয়ের সাথে বের হয়ে, রাদারফোর্ড কি করেছে, দুলাভাইয়ের সাথে বের হয়ে মেয়ে দেখছে রঙিন গ্লাসে, ঠিক আছে? রাদারফোর্ড কি করেছে, দুলাভাইয়ের সাথে বের হয়ে মেয়ে দেখছে রঙিন গ্লাসে। আসলে এ কারণেই কিন্তু রাদারফোর্ডের পরমাণু মডেলে এত সীমাবদ্ধতা চলে এসেছিল, বুঝছো? হ্যাঁ, কারণ মেয়ে যদি রঙিন গ্লাস লাগিয়ে দেখো, মানে সানগ্লাস লাগিয়ে দেখো, তাহলে কিন্তু তোমাদের জীবনেও এরকম কি আসবে, সীমাবদ্ধতা চলে আসবে। সো তোমরা এ পুরো পর্যায় সারণীর একটা ধারণা পেয়ে গেলে, এখন এই যে এই সিরিজটাকে বলা হয় আসলে হচ্ছে ল্যান্থেনাইট সিরিজ, এটাকে বলা হয় অ্যাক্টিনাইট সিরিজ। এই ছাপ্পান্নর পরে সাতান্ন থেকে একাত্তর এ মৌল কয়টাকে এই জায়গায় অবস্থান করে দেওয়া হয়েছে, এগুলো হচ্ছে এটা। আর এই অষ্টআশির পরে এই এইটটি নাইন থেকে ওয়ান জিরো থ্রি পর্যন্ত এটাকে এইখানে রাখা হয়েছে, ঠিক আছে? সো তোমরা রাদারফোর্ডের মতো রঙিন চশমা লাগিয়ে মেয়ে দেখবা না, এটাই আমরা আশা করি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম সবাইকে।